আসসালামু আলাইকুম। আসসুন্নাহ ফাউন্ডেশনের মাওলানা মুফতি আহমদুল্লাহ সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি। হুজুর বলছেন যাদের ঘরবাড়ি একদম মানে নিঃস্ব হয়ে গেছেন তাদেরকে কিছু সহযোগিতা করবেন বলছেন হুজুর। তো যদি হুজুরের কাছে এই ভিডিওটা আসার কারণ যদি আপনারা শেয়ার করেন অবশ্যই হুজুরের চোখে ফুটবে আশা করি ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন ওনাদেরকে একটা ঘর নির্মাণের জন্য। ওনাদের কোনো ভয় নাই, দুইটা বোনে আপাতত এই ঘরে থাকে, কিন্তু এখন বন্যার পরে এই ঘরটা পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে। এটা আপনি দেখতেছেন এখানে কিন্তু সবগুলোই গেছে। আমি কিন্তু আমার পা অলরেডি এই কাদার ভিতরে একদম কি মানে নিচে নামে গেছে, এখানে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নেই এখানে। তো আমি আমাদের হুজুরের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি আপনি হুজুর দেখেন তাহলে অবশ্যই আমাদেরকে অবশ্যই যে কোনো পর্যায়ে এই ঘরের জন্য সহযোগিতা করবেন। আর আমাদের একটা আমাদের ইউনিয়ন হলো লেম্বু ইউনিয়ন, মমতাজ মিয়া, মমতাজ মিয়ার হাট আদর্শ ইসলামী পাঠাগার থেকে আমরা ত্রাণ দিতে আসি এই ঘরটা দেখলাম। যদি আপনারা যদি হুজুর যদি চোখে পড়েন ইনশাল্লাহ অবশ্যই আমরা এই ব্যাপারটা নিয়ে হুজুরের সঙ্গে পরামর্শ করে তাদের একটা ঘরের ব্যবস্থা যদি হুজুর করে তাহলে ওনারা অবশ্যই একটা আশ্রয় নেবার একটা জায়গা হবে। তো এই বলে আমি আমার বক্তব্যটাকে এখন শেষ করতেছি। আসলে দুইজন মহিলা আছে এই ঘরের, যদি কোনো পুরুষ থাকতো তাদের থেকে একটা সাক্ষাৎকার নিতাম, এই তাহলে জিনিসটা হুজুর চোখে কিন্তু পড়তো।
আব্দুলাই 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 রে, আরে নিয়ে এসা
এই তো এই জন্য বলতেছি।
নিয়ে দেখছেন নেই
আচ্ছা কাকা, আপনি বলেন এই ঘরের কোনো পুরুষ কেউ আছে নাকি?
না না, এই ঘরের কোনো পুরুষ কেউ নেই।
আসলে ওনাদের কোনো পুরুষ নেই, এই জন্য ওনার বাড়ির থেকে আমার কাকার রিস্তা লাগে আর ওনাদের ভাই রিস্তা লাগে, ফুফু লাগে রিস্তা, কিন্তু
হ্যাঁ, না, আমাদেরও ফুফু হয় রিস্তায়, ওদের স্বামীও নাই এবং ভাইও নাই। একটা ভাই ছিল, উনিও মারা গেছে।
ও মারা গেছে। কিন্তু আমি হুজুরের কাছে বিশেষ করে অনুরোধ করব,
এই ওরা একদম অসহায়, ওদের একদম অসহায়। হুজুর একটু দেখলে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ আমি বিশেষ করে হুজুরের কাছে আসসুন্নাহ ফাউন্ডেশনের জন্য মানে এই ফাউন্ডেশনের কাছে দাবি রাখবো ওনাদের জন্য একটা জন ঘর নির্মাণ করে। আমাদের নিয়ামতপুর আদর্শ ইসলাম পাঠাগার থেকে হলো এই, তাহলে অবশ্যই এই কাজটা যেন আমরা করতে পারি অথবা হুজুরের মাধ্যমে, এই তাহলে ওনাদের একটা থাকার একটা জায়গা হবে।
আর ভাই।
আমি আসলে যদি মহিলা এই জন্য ভিডিও সামনে আনতে পারতেছি না, নয়তো আমি মহিলাদের থেকে সাক্ষাৎকারটা নিতাম। এই জন্য অলরেডি ওনার একটা বাতিজার থেকে আমি সাক্ষাৎকার নিছি। হুজুরের কাছে বিশেষ করে অনুরোধ করবো, হুজুর আপনি এই ভিডিওটা দেখি হলেও ওনাদের জন্য একটা ব্যবস্থা করেন।
আল্লাহ।